গেল সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধে একটি ২০ দফার শান্তি ও যুদ্ধবিরতি প্রস্তাব প্রকাশ করেছেন, যা তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একসঙ্গে ঘোষণা করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি নিপা আক্তার শিমু। এবার বিস্তারিত খবর। গাজা যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ প্রস্তাব নতুন করে বড় ধাক্কায় পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি গাজা উপত্যকায় যুদ্ধ থামাতে বিশদ এক পরিকল্পনা ঘোষণা করেছিলেন। শুরুতে এই পরিকল্পনায় ছিল ইসরায়েলি সেনাদের ধাপে ধাপে প্রত্যাহার এবং মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার বিষয়। কিন্তু ঘোষণার আগ মুহূর্তে নেতানিয়াহুর পক্ষ থেকে আনা কঠোর পরিবর্তন পুরো প্রস্তাবটিকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। সবচেয়ে বড় পরিবর্তন হল, ইসরায়েলি সেনাদের প্রত্যাহার এখন নির্ভর করছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলোর সম্পূর্ণ নিরস্ত্রীকরণের উপর। এর মানে হামাস এবং অন্যান্য গোষ্ঠী যদি অস্ত্র সমর্পণ না করে, তবে গাজায় সেনাদের উপস্থিতি অব্যাহত থাকবে। পাশাপাশি প্রত্যাহারের কোনো নির্দিষ্ট সময়সীমা প্রস্তাবে রাখা হয়নি। ফলে ইসরায়েল তাদের নিরাপত্তার নামে দীর্ঘ সময় গাজায় অবস্থান বজায় রাখতে পারবে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়াও পরিকল্পনায় বলা হয়েছে, যুদ্ধবিরতির পর ৭২ ঘণ্টার মধ্যেই হামাসের হাতে থাকা সব জিম্মিকে মুক্ত করতে হবে। বিনিময়ে ইসরায়েলও প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। গাজার ভবিষ্যৎ প্রশাসনও নির্ধারণ করা হয়েছে এই প্রস্তাবে, যেখানে হামাসের কোনো ভূমিকা থাকবে না, বরং একটি আন্তর্জাতিক তত্ত্বাবধানে ফিলিস্তিনি কমিটি গাজার শাসনভার পরিচালনা করবে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুনর্গঠন কার্যক্রম শুরু করার প্রতিশ্রুতিও রয়েছে এতে। কিন্তু এসব শর্তের কারণে আরব দেশগুলো এবং ফিলিস্তিনি পক্ষগুলো তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। হামাস ঘোষণা করেছে, তারা কোনোভাবেই নিরস্ত্রীকরণের শর্ত মানবে না। তাদের মতে এই শর্ত গাজার জনগণকে আত্মসমর্পণে বাধ্য করার সমান। আরব বিশ্বের মধ্যস্থতাকারী দেশগুলো নেতানিয়াহুর এই হঠাৎ পরিবর্তনে ক্ষুব্ধ হয়েছে। তারা বলছে, প্রাথমিকভাবে যে পরিকল্পনাটি সমঝোতার ভিত্তিতে তৈরি হয়েছিল, সেটিকে ইসরায়েল নিজেদের নিরাপত্তার অজুহাতে একতরফাভাবে বদলে দিয়েছে। বিশ্লেষকরা ধারণা করেন, নেতানিয়াহু অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ মোকাবেলা করতে এবং সম্পূর্ণ বিজয়ের দাবিকে টিকিয়ে রাখতে এই কঠোর শর্ত আরোপ করেছেন। তবে এর ফলে শান্তি প্রস্তাব কার্যকর হওয়ার সম্ভাবনা এখন অনেকটাই ক্ষীণ হয়ে গেছে। বরং আশঙ্কা করা হচ্ছে, এই অচলাবস্থা মধ্যপ্রাচ্যে আরও অস্থিরতা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।